মারা গেছে কিন্তু জল্লাদ শাহজাহান মিয়া। বিভিন্ন মামলায় আসামি শাহজাহান মিয়া কিন্তু আজকে হঠাৎ করে বুকের ব্যথায় কিন্তু মারা গেছে। তিনি কিন্তু থাকতেন সাভারের হেমায়েতপুরে জাদুচর এলাকায় একটি বাসা ভাড়ায় থাকতেন। তিনি কিন্তু বত্রিশ বছর জেল খেটে গত বছরের জুন মাসের দিকে তিনি কিন্তু মুক্তি পায়। তিনি কিন্তু ছিলেন বহু মামলার আসামি, যার কারণে কিন্তু তার ফাঁসির রায় হয় এবং কিন্তু তাকে যাবজ্জীবন দেওয়া হয়। তার সেই রায়কে, সেই সাজাকে কমিয়ে আনার জন্য তিনি কিন্তু বহু ফাঁসির আসামিকে তিনি কিন্তু ফাঁসিতে ঝুলায়, যাতে করে তার সাজাটা একটু মকুব হয় এবং তাড়াতাড়ি সে মুক্তি পায়। আসলে বিষয়টি খেয়াল করে দেখেন, গত বছরে কিন্তু তিনি মুক্তি পায়, এই বছরে কিন্তু তিনি মারা যায়। আসলে গত কয়েকদিন আগে কিন্তু তিনি একটা মেয়েকে নাকি বিয়ে করেছিল এবং তার সাথে মোটামুটি একটা সংসার করেছিল। আবার নিউজে দেখলাম যে তিনি নাকি একটা চায়ের দোকান নিয়েও সংসার করে খাচ্ছে। আসলে একটা জিনিস খেয়াল করে দেখেন, মানুষের মৃত্যু আসলে কিভাবে হয়। তিনি অল্প একটু সময় স্বস্তির নিঃশ্বাস নেওয়ার জন্য তিনি অনেকগুলো মানুষকে কিন্তু ফাঁসির কাস্টে ঝুলেই, যার কারণে তিনি কিন্তু তার সাজাটা মওকুফ চায় এবং কিন্তু তিনি বত্রিশ বছর জেল খেটে অবশেষে মুক্তিও পায় গত বছর। কিন্তু মহান রাব্বুল আলামিন ডাকে তাকে কিন্তু চলে যেতে হলো। কালকে নাকি তিনি বুকের ব্যথায় শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে ভর্তি হয় এবং সেখানে নাকি আজকে ভোর পাঁচটা তিরিশ মিনিটে তার মৃত্যুর খবর পাওয়া যায়। আসলে একটা জিনিস খেয়াল করে দেখেন, আমাদের কিন্তু প্রত্যেকটা মানুষের মৃত্যুবরণ করতে হবে, এটা কিন্তু আমাদের মানতে হবে। কারণ একটা জিনিস খেয়াল করে দেখেন, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা মানুষের নিতে হবে, যার কারণে কিন্তু আমাদের আফসোস করে চলবে না। আমরা যত বড় অপরাধী বা যত বড় জ্ঞানী গুণী হই না কেন, আমাদের কিন্তু একটা সময় মৃত্যুবরণ করতে হবে, সেটি আমাদের মাথায় রাখতে হবে। আপনি জল্লাদ হন বা পুলিশ হন বা আসামি হন বা প্রাইম মিনিস্টার হন বা এমপি হন বা মন্ত্রী হন, যত টাকার সম্পত্তি আপনি গড়েন না কেন, আজকে কিন্তু যেমন জল্লাদ শাহজাহান মিয়া চলে গেছেন, তেমনি ভাবে আপনি আমাকে কিন্তু চলে যেতে হবে। একটা জিনিস আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, এই আত্ম অহংকার, এই রাগ, অভিমান, টাকা পয়সা, ধন দৌলত কোনোটাই কিন্তু আমরা কবরে।